এনজয় করতেছে।
আসসালামু আলাইকুম, আমি আয়েশা নতুন আরেকটি vlog নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমার আম্মুকে নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম লস অ্যাঞ্জেলেসের বিখ্যাত হলিউড সাইন দেখার জন্য। আপনারাও আমার সাথে দেখতে থাকুন। পুরো আমেরিকা জুড়ে যতগুলো শহর রয়েছে, লস অ্যাঞ্জেলেস শহরটি তার মধ্যে সবচেয়ে অন্যতম। মন ভোলানো শহর হিসাবে এই শহরটি মানুষের মনে একটি বিশেষ অবস্থানে রয়েছে। এই শহরের মধ্যে যত দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে সবচেয়ে প্রথমেই রয়েছে এই হলিউড সাইনটি। এই সাইনটি দেখলেই চোখের সামনে ভেসে ওঠে হলিউড চলচ্চিত্রের চোখ ধাঁধানো কোনো এক অ্যাকশন দৃশ্য, অথবা কোনো লাস্যময়ী অভিনেত্রীর মিষ্টি চেহারা, কিংবা কোনো হার্টথ্রব নায়কের নাম। মাউন্ট লি পাহাড়ের শীর্ষে অবস্থিত শত বর্ষ পুরানো এই সাইনটি দেখতে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক ভিড় করে এই লস অ্যাঞ্জেলেস শহরে। এই সাইনটির অনেক সুন্দর কিছু ইতিহাস আছে, আপনারা চাইলেই গুগলে পেয়ে যাবেন। এই হলিউড সাইনটি এই পার্কটি থেকে সবচেয়ে ভালো মতো দেখা যায়। এই পার্কটিতে আসতে হলে দুই পাহাড়ের মাঝখানে সরু রাস্তা বেয়ে অনেক উপরে উঠতে হয়।
ওই যে
এই পার্কে হলিউড সাইন দেখতে আসলে আমরা এই মিক্স ফ্রুটটা অবশ্যই খাই।
আসতেছি।
বাসায় যতই ফল খাই না কেন, এইখানকার এই মিক্সড ফ্রুটটা এত মজা লাগে, আসলে সবসময় কিনা হয়। আমার আম্মুকে নিয়ে ভালো কিছু সময় কাটিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা ঠিক যেভাবে দুই পাহাড়ের মাঝখানে সরু পথ দিয়ে উপরে উঠেছি, ঠিক সেভাবেই নামবো।
কত নিচে আমরা এখন নামতেছি, গেছিলাম। ঠান্ডা হয়েছে পিছনে।
বাসায় আজকে আমার ননদ আমাদের জন্য পোলাও, গরুর মাংস এবং মুরগির রোস্ট রান্না করছে। তাই খেতে খেতেই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।